হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে cherry and saffron power whitening ক্রিমটি সম্পর্কে বলবো। এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটি পঁচিশ গ্রামের একটি প্রোডাক্ট হবে। Cherry and saffron power whitening cream কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যারা সাইড এফেক্ট ছাড়া বা কোনো রকম ক্ষতি ছাড়া স্কিনটাকে ভেতর থেকে হেলদি, ফর্সা বা স্পট আউট বা দাগহীন ত্বক পেতে চান তাদের জন্য এটা বেস্ট। এটা এত ভালো একটি ক্রিম, বিশ্বাস করবেন কিনা জানি না যে আমি এটি নিজেই ইউজ করে প্রেমে পড়ে গেছি। Cherry and saffron power whitening cream, এটার মধ্যে সবচাইতে দামি অ্যান্ড ন্যাচারাল উপাদান স্যাফরন দেওয়া আছে। স্যাফরন এমন একটা উপাদান যা আপনার স্কিনকে ভেতর থেকে একদম মিল্কি ফর্সা করতে সাহায্য করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ভেতর থেকে আপনার স্কিনের দাগ দূর করবে, মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল বা লাল তিল দূর করতে সাহায্য করবে। Cherry and saffron power whitening cream এটি চোখের নিচে কালো দাগ দূর করে একদম ভেতর থেকে পার্মানেন্টভাবে দূর করতে সাহায্য করবে। এমনকি এটা ত্বকের গর্ত দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। Cherry and saffron power whitening cream permanent ফর্সা হওয়ার জন্য অবশ্যই দুই থেকে তিনটা ক্রিম আপনাদেরকে ব্যবহার করতে হবে। Cherry and saffron power whitening cream এটি স্কিনকে মোটা করবে। এই ক্রিমটি ফার্স্ট টাইমে ডল স্কিন করতে সাহায্য করবে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, ত্বককে গ্লাস স্কিন করতে সাহায্য করবে, মুখের লোমকূপের গর্ত কমাবে, বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। Cherry and saffron power whitening cream এটি স্কিন ভারী করতে চমৎকার কাজ করবে। এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বক হবে সুন্দর, নমনীয় এবং আপনাকে করে তুলবে আকর্ষণীয়। যারা ইমার্জেন্সি ভাবে মাত্র সাত থেকে পনেরো দিনে স্কিন ফর্সা করতে চান এবং সাথে ব্রণ, ব্রণের দাগ, মেস্তার দাগ দূর করতে চান, তারা অপেক্ষা না করে দ্রুত অর্ডার করে ফেলুন cherry and saffron power whitening ক্রিমটি। অর্ডার করার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।